আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Hello viewers, Redmi 5G Note 13 নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে 108 মেগাপিক্সেলের ক্যামেরার সেটআপমেন্ট। তো দারুণ কোয়ালিটির এই স্মার্টফোনটি তোমাদের জন্য রিভিউ কন্টেন্ট সাজিয়েছি আমি। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিক্সের সাথেই থাকবেন, তাহলে কিন্তু এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। তো Redmi Note 13 5G এর ফুল কনফিগারেশনে কি কি আছে এ বিষয় নিয়েও আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তো অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করবেন এই ভিডিওটি। তো প্রথমে আমরা সামনের ডিসপ্লে সেকশনে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি যে পাঞ্চুয়াল ডিসপ্লের ক্যামেরার সেটআপমেন্ট করা আছে নোট 13-তে। তো নোট 13-র বিভিন্ন রকমের ভেরিয়েন্ট হয়, 6/128, 8/128, 4/128টা খুব কম দেখতে পাওয়া যায়। তবে 6/128-এর ভ্যালুয়েট আর 8/128-এর ভ্যালুয়েটটা বেশি, ডিমান্ড বেশি বাজারে। তো আজকের যে প্রোডাক্টটি আমি হাতে নিয়ে আছি এটি হচ্ছে 8/128। তো যাই হোক, Redmi Note 5G, Redmi Note 13 5G সেটটির সেট আপমেন্টে 148 মেগাপিক্সেলের কিন্তু সেন্সর লেন্স দেওয়া আছে ক্যামেরার। তো ট্রিপল ক্যামেরার সংযোজন করা আছে এখানে, দেখতেই পাচ্ছ দুইটা বড় বড় একটা ছোট, আর পেছনে একটা ফ্ল্যাশ লাইট দেখতেই পাচ্ছি। কালার ভেরিয়েন্ট হিসেবে কিন্তু হোয়াইট কালার আমরা দেখতে পাচ্ছি। তো এটার কিন্তু বাজারে বিভিন্ন রকমের কালার দেখতে পাওয়া যায়। এটা তিনটা কালার আমি দেখেছি, একটি হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে নীল কালার। তিনটা কালারের মধ্যে সবচেয়ে গর্জিয়াস কালারটি হচ্ছে আমার হাতে যে কালারটি দেখছেন সেটি হচ্ছে হোয়াইট কালার। তো এরকম চমৎকার কোয়ালিটির স্মার্টফোনগুলো কিন্তু অনেকেই খোঁজে যে কোথায় গেলে একটি ভালো সেগমেন্টের স্মার্টফোন পাবো। অল্প দামের মধ্যে অল্প বাজেটে সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন খোঁজার জন্য কিন্তু অনেকেই অনেক জায়গায় ছোটাছুটি করছেন। এরকমই একটি বিশ্বাসভাজন প্রতিষ্ঠান হচ্ছে হানান ইলেকট্রনিক্স। আর হানান ইলেকট্রনিক্সে একটি ইউটিউব চ্যানেল আছে, সেটি হচ্ছে mobile and cover related one. তো এই চ্যানেলে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করা হয়, নতুন পুরাতন সকল ধরনের স্মার্টফোনের রিভিউ কিন্তু আপনারা দেখতে পাবেন। তো 8/128-এর পাশাপাশি এটার প্রসেসর হিসেবে দেওয়া আছে স্ন্যাপড্রাগনের প্রসেসর
ডায়মন্ড
ডাইমেনসিটি 60।
80,
তো ওভারঅল মেলায় সব কিছুই ভালো, 660 সম্ভবত ডাইমেনসিটি 6060।
6060,
যাই হোক, তো প্রসেসরগুলো আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন যে নোট 13 5Gতে কী প্রসেসর বিল্ড আপ করা আছে। তো চার্জিং পোর্ট হিসেবে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট আমরা পেয়ে যাচ্ছি, পাশাপাশি কিন্তু 5000 mAh এর কিন্তু ব্যাটারি পেয়ে যাচ্ছি। আর single stereo speaker আছে।
33 watt charger,
আর ব্যাটারি চার্জিং ওয়াট হিসেবে কিন্তু 33 ওয়াট ফাস্ট সুপার ভোক চার্জার কিন্তু এখানে দেওয়া আছে।
33।
ওভারঅল মিলায় সব কিছু ভালো আছে, ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো। পিছনে যে স্টিকারটা আছে এটি কিন্তু উঠিয়ে ফেললে একদম নতুন, পুরাতনের কোনো কিন্তু ছাপ দেখতে পাবেন না আপনারা।
আর এই ফোনটিতে all documents up to date করা আছে, মানে সকল প্রকার লিগালস ডকুমেন্টস, কাগজপাতি, full box, charger, set up main all সব কিছুই পাবেন। নতুন মার্কেট প্রাইসের দাম হচ্ছে 23,000 টাকা। আর এখন যদি আপনারা সেকেন্ড হ্যান্ড হিসেবে আমার কাছ থেকে পারচেস করতে চান, মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই Note 13 5G। 8,500 টাকায় কিন্তু এরকম দারুণ কোয়ালিটির স্মার্টফোন পেতে এক্ষুনি যোগাযোগ করুন। Mobile and cover releted এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেখবেন যে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনারা ফলো করবেন। আর এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে ভালোবেসে যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের নোটিফিকেশানটা বাজিয়ে রাখবেন, তাহলেই কিন্তু আপনারা সাথে সাথে আমার রিভিউ কন্টেন্টগুলো আপনাদের মোবাইল স্ক্রিনে কিন্তু চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এই মোবাইল সংক্রান্ত যদি কোনো তথ্য থাকে, যদি কোনো আলোচনা থাকে, সরাসরি আমাকে নক করতে পারেন বা আমার প্রতিষ্ঠানে এসেও যোগাযোগ করতে পারেন। আমার প্রতিষ্ঠানের লোকেশান হচ্ছে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, নওগাঁ, পশ্চিম নওগাঁ হাই স্কুলের সামনে, কাঁচা বাজার সংলগ্ন। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি, আর বেশি বর্ধিত না করি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।